বন্ধুরা, আজ আমরা এমন ৫টি বিশেষ স্বপ্ন নিয়ে কথা বলবো যা দেখলে আপনি ধরে নিতে পারেন যে আপনার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে এবং আপনার জীবনে আসতে চলেছে সাফল্য ও সমৃদ্ধি। তাহলে আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই ৫টি শুভ স্বপ্ন কি কি। ১. স্বপ্নে পরিষ্কার জল বা নদী দেখা। বন্ধুরা, তালিকায় প্রথম স্বপ্নটি হল পরিষ্কার জল দেখা। আপনি যদি স্বপ্নে স্বচ্ছ জলের নদী, পুকুর বা সমুদ্র দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ একটি ইঙ্গিত। পরিষ্কার জল আপনার জীবনের স্বচ্ছতা, মানসিক শান্তি এবং নতুন সুযোগ আসার প্রতীক। এর মানে হল আপনার জীবনে চলতে থাকা পুরনো সমস্যা বা বাধা দূর হতে চলেছে এবং সামনে একটি পরিষ্কার পথ তৈরি হচ্ছে। কর্মজীবনে উন্নতি বা ব্যক্তিগত জীবনে কোনো ভালো খবর পাওয়ার সম্ভাবনা তৈরি হয় এই স্বপ্ন দেখলে। তবে মনে রাখবেন, জল যদি ঘোলা বা নোংরা হয় তার অর্থ কিন্তু ভিন্ন হতে পারে। ২. স্বপ্নে পাকা ফসল বা শস্যের ভাণ্ডার দেখা। আমাদের তালিকায় দ্বিতীয় স্বপ্নটি হল পাকা শস্য বা ফসলের ক্ষেত দেখা। স্বপ্নে যদি আপনি সোনারঙা পাকা ধানের ক্ষেত, গমের ক্ষেত বা ফল ফসলে ভরা ভাণ্ডার দেখেন তবে এটি অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার করা পরিশ্রম এবার ফল দিতে চলেছে। ঠিক যেমন কৃষক তার কষ্টের ফসল ঘরে তোলে, তেমনি আপনিও আপনার কাজের যোগ্য সম্মান এবং আর্থিক উন্নতি লাভ করতে চলেছেন। এটি ধনসম্পদ বৃদ্ধি এবং পারিবারিক সমৃদ্ধিরও প্রতীক। ৩. স্বপ্নে নিজেকে পাহাড় বা সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখা। আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন যে আপনি কোনো পাহাড় বা সিঁড়ি বেয়ে তরতর করে উপরে উঠছেন? যদি দেখে থাকেন তাহলে আপনার জন্য দারুণ সুখবর আছে। এই স্বপ্নটি আপনার জীবনের উন্নতির দিকে ইঙ্গিত করে। এর মানে হল আপনি আপনার বর্তমান পরিস্থিতি থেকে আরও উন্নত স্তরে পৌঁছতে চলেছেন। চাকরির ক্ষেত্রে পদোন্নতি, ব্যবসায় লাভ অথবা সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার স্পষ্ট সংকেত দেয় এই স্বপ্ন। এটি বাধা অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছানোর প্রতীক। ৪. স্বপ্নে মাছ দেখা। স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নে মাছ দেখা, বিশেষ করে জীবন্ত এবং সাঁতার কাটছে এমন মাছ দেখা খুবই শুভ বলে মনে করা হয়। মাছকে হঠাৎ ধনলাভ বা আকস্মিক সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। এই স্বপ্ন দেখলে আপনার আর্থিক অবস্থায় উন্নতি হতে পারে। লটারিতে জয়লাভ করা বা অপ্রত্যাশিত কোনো উৎস থেকে টাকা আসার সম্ভাবনা থাকে। এছাড়াও মাছ দেখা পরিবারের সুখ ও সমৃদ্ধির ইঙ্গিত দেয়। ৫. স্বপ্নে ফলে ভরা গাছ বা মিষ্টি ফল খাওয়া। তালিকার শেষ এবং পঞ্চম স্বপ্নটি হল ফলে ভরা গাছ দেখা বা মিষ্টি ফল খাওয়া। আপনি যদি স্বপ্নে দেখেন যে একটি গাছ আম, জাম বা অন্য কোনো মিষ্টি ফলে ভরে আছে অথবা আপনি সেই ফল খাচ্ছেন, তাহলে বুঝবেন আপনার জীবনের মধুর সময় আসতে চলেছে। এই স্বপ্নটি আপনার কাজের মধুর পরিণাম, ইচ্ছা পূরণ এবং ভালোবাসার সম্পর্কের উন্নতির প্রতীক। দীর্ঘদিনের কোনো আশা পূরণ হতে পারে এই স্বপ্ন দেখার পর। তো বন্ধুরা, এই ছিল সেই ৫টি শুভ স্বপ্ন যা আপনার ভাগ্য খুলে যাওয়ার ইঙ্গিত দেয়। তবে একটা কথা মনে রাখা খুব জরুরি, স্বপ্ন আমাদের ভবিষ্যতের একটা আভাস বা সংকেত দিতে পারে মাত্র।
আসল সাফল্য কিন্তু নির্ভর করে আমাদের নিজেদের পরিশ্রম, চেষ্টা এবং সৎকর্মের উপর। স্বপ্ন আমাদের পথ দেখাতে পারে, কিন্তু সেই পথে হাঁটার দায়িত্ব আমাদেরই। আপনারা সম্প্রতি এই স্বপ্নগুলোর মধ্যে কোনোটি দেখেছেন কি? বা অন্য কোনো মজার স্বপ্ন দেখলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, আর এই রকম আকর্ষণীয় ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।